আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার উপস্থিত হয়েছি Rahmate Ilahi অনুষ্ঠানের নতুন একটি মনোমুগ্ধকর পর্ব নিয়ে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই দোয়াই করবো, আল্লাহ পাক আমাদের অনুষ্ঠান দেখাকে কবুল করে নিক। আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ দুনিয়ার হাজারো মানুষ থেকে বাছাই করে আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার একটি মাধ্যম মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান দেখার সৌভাগ্য দান করেছে। আসুন শুরুতে ভালো ভালো কিছু নিয়তকে সামিল করে নিতে পারি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকা, অর্থাৎ সত্য নিয়ত হচ্ছে সবচেয়ে উত্তম আমল। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া ফরমান, ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। আমাদের উচিত ভালো কাজের পূর্বে নিয়ত করা। নিয়তের ব্যাপারে যদি আমরা দেখি কিতাবের মধ্যে হাজারো অসংখ্য অগণিত ঘটনা বর্ণিত রয়েছে। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া নিয়তের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ মাদানী ফুল দিয়ে থাকেন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকে বলা হয় আলিমে নিয়ত। নিয়তের এত পাকাপোক্ত ছিলেন। আমির আহলে সুন্নাত দেখি আমরা নিয়তের ব্যাপারে শুধুমাত্র যে মাদানী ফুল দিয়েছেন প্রত্যেকটা কাজের ব্যাপারে, আল্লাহু আকবার, আমাদের জন্য তার শিক্ষা। আল্লাহ আমাদেরকে ভালো ভালো কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করুক। নেক আমল পুস্তিকার একটি আমল, প্রথম নাম্বার আমলই হচ্ছে এটা, ভালো কাজের পূর্বে, নেক ও জায়েজ কাজের পূর্বে কমপক্ষে নিয়ত করা। কমপক্ষে সারাদিনে একটি নিয়ত তো করাই উচিত। যখনই আমরা ঘুম থেকে উঠি এই নিয়তই করে নিই যে আলহামদুলিল্লাহ তোমার দরবারে শুকরিয়া মাওলা, তুমি আমাকে আবার একটি নতুন জীবন নতুন দিন দিয়েছো মাওলা, নিয়ত করলাম আজকে ইনশাআল্লাহ সারাদিন তোমার ইবাদত করবো, নেকির কাজ করবো, আল্লাহ গুনাহ থেকে বাঁচবো, এই নিয়ত করে নিতে পারে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ভালো ভালো কিছু নিয়ত অনুষ্ঠানে সামিল করে নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাতের কথা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ পাক পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। Rahmate Ilahi অনুষ্ঠান, আল্লাহ পাকের রহমত, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে দোয়া এটাই করবো, আল্লাহ পাক যেন সদা সর্বদা সর্বমুহূর্ত দুনিয়া আখিরাতের প্রতিটি জায়গায় যেন আমাদেরকে দয়া করেন। দুনিয়াতে যেমনইভাবে আল্লাহ পাকের দয়ায় আমরা বেঁচে রয়েছি, আল্লাহ পাকের দয়ায় আমরা রিজিক পাচ্ছি, নিয়ামত পাচ্ছি, আল্লাহ পাক এর দয়ার মাধ্যমে যেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করেন। একটি কথা মনে রাখতে হবে, কোনো ব্যক্তি, কোনো মানুষ এটা বলতে পারবে না যে আমি আমার ইবাদতের মাধ্যমে, নেকির মাধ্যমে, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জাকাত, আমার যে ইবাদত রয়েছে সেগুলোর মাধ্যমে আমি জান্নাত পেয়ে যাব। না, এটা কখনো হবে না, সম্ভবই না। আল্লাহ পাকের দয়া যদি না হয় তাহলে বান্দার কোনো ইবাদত, কোনো আমলই কাজে আসবে না। জান্নাত আল্লাহ পাকের দয়ায় সবাই পায়। আল্লাহ পাক আমাদেরকে জান্নাত নসিব করুক। কিয়ামতের কষ্ট, হাসরের কষ্ট, মিজানের কষ্ট, পুলসিরাতের কষ্ট, কবরের কষ্ট থেকে আল্লাহ পাক হেফাজত দান করুক। আমাদের অনুষ্ঠান ইনশাআল্লাহ আমরা আজকে চমৎকার একটি বিষয় নিয়েছি, সে সম্পর্কে আমরা শুনব। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আমরা মুসলমান। ইসলামের মতো মহান নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে প্রতিটি মানুষ, প্রতিটি ব্যক্তি, প্রতিটি বস্তু, প্রতিটি পশু পাখির হকের সম্পর্কে আল্লাহু আকবার পুঙ্খানুপুঙ্খভাবে ইসলামের মধ্যে বলা হয়েছে। নারী হোক কিংবা পুরুষ, বাচ্চা থেকে বৃদ্ধ, সকলের কিছু অধিকার থাকে, সকলের সম্মান ইসলাম বর্ণিত রয়েছে। যদি আমরা দেখি আইয়ামে জাহেলিয়াতের যুগ, অন্ধকারের সে কঠিন যুগ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তশরিফ আনার যে আগের যুগ ছিল সেটা আইয়ামে জাহেলিয়াতের যুগ ছিল, যে যুগে মানুষের হকের কোনো চিন্তা ছিল না, ইবাদত থেকে গাফিল, কুফর, শিরকের মধ্যে মানুষ লিপ্ত ছিল, নারীর কোনো সম্মান ছিল না। ইসলাম যখন আসলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রহমাতাল্লিল আলামিন হিসেবে দুনিয়াতে তশরিফ আনলেন, আল্লাহু আকবার, আইয়ামে জাহিলিয়াতের সে অন্ধকার দূর হয়ে গিয়েছে, আইয়ামে জাহিলিয়াতের সে কঠিন যুগ দূর হয়ে রহমতের যুগ শুরু হয়ে গিয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আসার পূর্বের যুগে, আইয়ামে জাহিলিয়াতের যুগে সে আরবদের সমাজের মধ্যে কন্যা সন্তানদের ব্যাপারে মানুষের কি কনসেপ্ট ছিল সেটা আমরা সবাই জানি। পুঁতে ফেলা হতো, মেরে ফেলা হতো, পাথর নিক্ষেপ করা হতো। আল্লাহু আকবার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন তখন ইসলামের মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণাই করে দিলেন কন্যা সন্তান হচ্ছে আল্লাহ পাকের রহমত, যারা কন্যা সন্তানকে লালন পালন করবে এদের জন্য জান্নাত রয়েছে। আজকের বিষয় রহমত প্রাপ্তির মাধ্যম কন্যা সন্তান। ইসলামের পূর্বে কন্যা সন্তানের ব্যাপারে মানুষের কেমন ধারণা ছিল, ওই যুগে কি প্রচলন ছিল, এই সম্পর্কে খোদ রব্বের করিম আল্লাহ পাক 14তম পারা সূরা নাহলের 58 ও 59 নং আয়াতে ইরশাদ করেন। কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং যখন তাদের মধ্যে কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন সারাদিন তার মুখমণ্ডল কালো থাকে এবং সে ক্রোধকে, নিজের রাগকে হজম করে, লোকদের নিকট থেকে আত্মগোপন করে বেড়ায়, মানুষদের থেকে লুকিয়ে যায়। এ সুসংবাদের গ্লানি হেতু তাকে কি লাঞ্ছনা সহকারে রাখবে কিংবা তাকে মাটিতে পুঁতে ফেলবে, ওহে তারা কতই নিকৃষ্ট সিদ্ধান্ত করে।
জাহিলিয়াতের যুগে অনেক খারাপ ও নিষ্ঠুর প্রথা প্রচলিত ছিল, যা লোকেরা অত্যন্ত গর্বের সাথে পালন করত। যেমন একটি প্রথা এটিও ছিল যে কিছু লোক তাদের কন্যাদের জীবন্ত মাটিতে পুঁতে ফেলত এবং এর জন্য দুঃখিত বা অনুতপ্ত না হয়ে নিজেদেরকে গর্বিত মনে করত, গর্ব নিজের মধ্যে অনুভূত হতো। আল্লাহু আকবার। এই নির্মম কাজের সূচনার কারণ হিসেবে বলা হয় যে একবার রাবেয়া গোত্রের উপর তাদের শত্রুরা রাতের আধারে আক্রমণ করে রাবেয়ার সর্দারের কন্যাকে অপহরণ করে নিয়ে যায়। কিছুদিন পর যখন উভয় গোত্রের মধ্যে সন্ধি হলো, বন্ধুত্ব হলো, তখন সেই কন্যাকে ফিরিয়ে দেওয়া হলো এবং ওই কন্যাকে অধিকার দেওয়া হলো যে তুমি চাইলে এখন তোমার বাবার কাছেই থাকতে পারো অথবা ওই লোকের কাছে যে তোমাকে অপহরণ করে নিয়ে গিয়েছে তার কাছেও থাকতে পারো। আল্লাহু আকবার। এই ব্যক্তির কাছে যাওয়া পছন্দ করলো। তখন ওই কন্যা সেই ব্যক্তির কাছে, অর্থাৎ ওই যে ব্যক্তি তাকে বন্দি করেছিল সেই ব্যক্তির কাছে যাওয়া পছন্দ করলো। এতে তার পিতা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং নিজ গোত্রে এই প্রথা চালু করেন যে যখনই কারো ঘরে কন্যা সন্তান জন্মাবে তখন তাকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হবে, যাতে ভবিষ্যতে তাদের গোত্রের এমন অপমান না হয়। এরপর অন্যান্য গোত্রেও এই প্রথা ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করে। আর আমরাও জানি যে আইয়ামে জাহিলিয়াতের যুগে কেমনভাবে নারীদেরকে পুঁতে ফেলা হতো, অসংখ্য নারীকে। যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরিফ আনলেন, এই যুগ চলে গেল। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতের বাণী নবী পাক শোনালেন। কি শোনালেন? যখনই কারো ঘরে কন্যা সন্তান জন্ম নেয় তখন আল্লাহ পাক তার ঘরে ফেরেশতাদেরকে পাঠান। হাদিসে পাক এটা, আল মুজামুস সাগির কিতাবের, যে যখনই কারো ঘরে কোনো কন্যা সন্তান জন্ম নেয় তখন আল্লাহ পাক তার ঘরে ফেরেশতাদের পাঠান, যারা এসে বলে, হে গৃহবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তারপর ফেরেশতারা তাদের ডানা দিয়ে সেই কন্যাকে ঘিরে ফেলে এবং মাথায় হাত বুলিয়ে বলে, এক দুর্বল কন্যা দুর্বল নারী থেকে জন্মগ্রহণ করেছে, যে তার দেখাশোনা করবে কিয়ামত পর্যন্ত তাকে সাহায্য করা হবে। যে এই কন্যা সন্তানের যারা দেখাশোনা করবে কিয়ামত পর্যন্ত তাকে সাহায্য করা হবে। আল্লাহু আকবার। তাই নয় শুধু, নবী পাকের রহমতপূর্ণ বাণী বলা হয়, যার একটি কন্যা সন্তান হবে সে তাকে আদব শেখাবে এবং উত্তম আদব শিখাবে, তাকে শিক্ষা দিবে এবং উত্তম শিক্ষা দিবে এবং আল্লাহ পাক তাকে যে নিয়ামত দান করেছেন তা থেকেও তাকে দিবে, তাহলে তার সেই কন্যা তার জন্য জাহান্নামের আগুন থেকে আড়ালু পর্দা হয়ে যাবে। যে কন্যা সন্তানকে উত্তম শিক্ষা দিয়ে তাকে যদি লালন পালন করে, সে কন্যা সন্তান হয়ে যাবে জাহান্নাম থেকে বাঁচার একটি মাধ্যম। আইয়ামে জাহিলিয়াতের যুগে কি ছিল? তাকে হত্যা করে ফেলো। নবী পাক এসে রহমতের বাণী শোনালেন। আল্লাহু আকবার। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করলেন, যার তিনটি কন্যা সন্তান হবে এবং সে তাদের উপর ধৈর্য ধারণ করবে, তাদের খাওয়াবে, পান করাবে এবং নিজ উপার্জন থেকে তাদের কাপড় পরাবে, তাহলে সে কন্যারা তার জন্য জাহান্নামের আগুন থেকে পর্দা হয়ে যাবে। আল্লাহু আকবার। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার কাছে এক অভাবী মহিলা তার দুই কন্যাকে নিয়ে এলো।
আমি তাকে তিনটি খেজুর দিলাম, সে একটি করে খেজুর দুই কন্যাকে দিল এবং একটি খেজুর খাওয়ার জন্য নিজের মুখের দিকে নিয়ে যাচ্ছিল। এমন সময় তার কন্যারা তার থেকে খেয়ে সেই খেজুরটি চেয়ে নিল। সে সেই খেজুরটি ভেঙে দুই কন্যাকে খাইয়ে দিল। আমার এতে আশ্চর্য লাগলো। তারপর আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনার উল্লেখ করলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক ওই মহিলার এই কাজের কারণে সেই মহিলার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। যে মুখের খাবার দুই কন্যা সন্তানকে খাওয়ানোর কারণে, এই ঘটনার কারণে আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। এটাই হচ্ছে বাস্তবতা। কন্যা সন্তান কখনো অপমানের কারণ নয়, কন্যা সন্তান কখনো অপদস্থর কারণ নয়, কন্যা সন্তান কখনো আযাব নয়, রহমত। আপনি দেখেন ছেলে সন্তানের ব্যাপারে হাদিসে পাকের কোথাও রহমত বলা হয় নাই, হয়তো এমন ঘটনা আমরা খুব কম শুনি, বলা হতেও পারে, কিন্তু এমন ঘটনা খুব কমই শোনা হয় যে ছেলে সন্তান আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া। কন্যা সন্তানের ব্যাপারে অসংখ্য হাদিসে পাক রয়েছে, কন্যা সন্তানের ব্যাপারে অসংখ্য বিষয় রয়েছে। কিন্তু আমাদের সমাজে এখন দুঃখ হলো সত্য, আইয়ামে জাহিলিয়াতের যুগ নেই, কিন্তু সেই যুগের কিছু প্রথা এখনও চালু রয়েছে। যখনই মানুষের ঘরে কন্যা সন্তান হয় চেহারা কালো হয়ে যায়, এখন চিন্তা পড়ে যায় এখন থেকে একে বিয়ে দিতে হবে, 10 লক্ষ টাকা খরচ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। আরে ভাই, সেম কাজ ছেলের ক্ষেত্রেও করতে হবে। এখন আমি চিন্তা করছি সে মেয়ে, তাই বলে আমাকে সব করতে হবে, সে এসেছে তার রিজিক নিয়ে এসেছে, আমি কেন চিন্তায় পড়ছি? আচ্ছা, এটা হলো। এখন কন্যা সন্তান ছেলে, কারো ছেলেও রয়েছে মেয়েও রয়েছে, এখন তারা ভাগ করে, ছেলেকে বেশি আদর দেয়, মেয়েদেরকে কম দেয়, ছেলেদেরকে বেশি দেখাশোনা করে, মেয়েদের ক্ষেত্রে কম হয়ে যায়, ছেলেকে 100 টাকা দিলে মেয়েকে 10 টাকা দেয়, মেয়েকে 50 টাকা দিলে ছেলেকে 500 টাকা দেয়। বাস্তবিক এটা আমরা দেখতেছি আমাদের সমাজে। না, এটা কখনো উচিত নয়, বরং ছেলেকে যা দিচ্ছে তার থেকে মেয়েকে বেশি দেওয়া উচিত, কারণ সমাজের মধ্যে মেয়েদেরকে খাটো করা হচ্ছে। আমাদের মা বোন, আমাদের ঘরের মহিলাদেরকে সমাজের মধ্যে তাদেরকে খাটো করা হচ্ছে। তাদের ব্যাপারে মানুষের কনসেপ্ট থাকে আলাদা, তাদের ব্যাপারে উল্টাপাল্টা ধারণা থাকে, তাদেরকে অনেক সেফলি চলতে হয়। আমাদের সন্তান, আমাদের মা, আমাদের বোন যারাই রয়েছে, আমাদের স্ত্রী, তাদের যদি আমরা সম্মান দেই, মানুষ আমাদের থেকে শিখবে। তাহলে ইনশাল্লাহ এই যে ধারণা রয়েছে মানুষের একটা মহিলাদের ব্যাপারে খারাপ একটি দিক রয়েছে আমাদের সমাজে, এটা ইনশাল্লাহ চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করুক। বর্ণিত রয়েছে হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান বাণী হলো, যার কন্যা সন্তান জন্মাবে এবং সে তাকে জীবন্ত কবর দেবে না, তুচ্ছ মনে করবে না এবং তার উপর পুত্রকে প্রাধান্য দেবে না, তবে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। খোদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কন্যা সন্তানদেরকে খুব আদর করতেন। নবী পাকের দরবারে একবার এক ব্যক্তি নবী পাকের দরবারে অনেক স্বর্ণ অলংকার এবং একটি কালো পাথরের আংটি নিয়ে এসেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন কন্যা সন্তান ছিলেন, নবী পাকের নাতনি। নবী পাক সেই নাতনিকে ডেকে বলেন, হে ছোট মেয়ে, আসো এখানে। আর নবী পাক সেই সুন্দর পাথরের সেই আংটিটি তাকে উপহার দিলেন এবং পরিয়ে দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তানকে এমন মর্যাদা দিয়েছেন। তাই আমাদের উচিত হচ্ছে নিজের কন্যা সন্তান হোক, নিজের বোন হোক, নিজের মা হোক, তাদেরকে যথাযথ পর্যায়ে সম্মান করা। আল্লাহ পাক আমাদেরকেও তৌফিক দান করুক। কন্যা সন্তান হলে করণীয় কি? তাদেরও কিছু দায়িত্ব রয়েছে। কন্যা সন্তানকে কীভাবে আমরা লালন পালন করবো এই সম্পর্ক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে।
কন্যার জন্য দুঃখিত না হয়ে বরং আনন্দ প্রকাশ করার পর সর্বপ্রথম কাজ হলো, যখন কন্যা সন্তান দুনিয়াতে আসে তার কানে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বার্তা আজান ও ইকামতের মাধ্যমে পৌঁছানো, যাতে তার আত্মা তাওহীদের আলোয় আলোকিত হয় এবং অন্তর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের প্রদীপে প্রজ্বলিত হয়। এমন করা মুস্তাহাব এবং সুন্নাত দ্বারা প্রমাণিত। মাকতাবাতুল মদিনার কিতাব আকিকা সম্পর্কে প্রশ্নোত্তর এর 7 পৃষ্ঠা রয়েছে, যখন শিশু জন্মগ্রহণ করে তখন মুস্তাহাব হলো তার ডান কানে আজান ও ইকামত বলা। আজান বলার দ্বারা ইনশাআল্লাহ বালা মুসিবত দূর হয়ে যাবে। সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হলো, যার সন্তান জন্মাবে তার ডান কানে আজান ও বাম কানে ইকামত বলা হলে সে শিশু উম্মু সিবিয়ান অর্থাৎ শিশুদের রোগ থেকে সুরক্ষিত থাকবে। উম্মু সিবিয়ানের ব্যাপারে আশিকদের ইমাম আলা হযরত বলেন যে মৃগী খুবই নিকৃষ্ট একটা রোগ এবং একে উম্মু সিবিয়ান বলা হয়। যদি শিশুদের হয় নতুবা সরা অর্থাৎ মৃগী রোগ বলা হয়। নুজহাতুল কারিতে রয়েছে সরা এর অর্থ হলো বেহুশ হয়ে পড়া। এটা কখনো আখলাত শরীরের 4টি তরল, সফরা অর্থাৎ পিত্ত, 2 রক্ত, 3 কফ এবং 4 সাউদা অর্থাৎ পুরা কালো কফ এর বিকৃতির কারণে হয়, যাকে মৃগী বলা হয়, এবং কখনো জিন কিংবা নিকৃষ্ট হামজাদের প্রভাব হয়। এখানে আরেকটা হচ্ছে কি, এই যে কন্যা সন্তান বা শিশু সন্তান জন্মগ্রহণের পর আলাদা একটা ইয়ে দেখা যায়। আমি নিজেও দেখেছি, ছেলে হলে আজান দিতে হবে, মেয়ে হলে আজান দেয় না। আচ্ছা, অনেকের দ্বারা আজান দিতে হয় না, অনেকের দ্বারা শুধু আজান দিলে হয়ে যাবে। ভাই, ছেলে হোক মেয়ে হোক সবাই আল্লাহ পাকেরই বান্দা, সবাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরই সন্তান। তা আমরা কেন এটাকে আলাদা করছি? আলাদা করা উচিত নয়। ছেলে হোক মেয়ে হোক খুশি হয়ে প্রথম কাজ হচ্ছে আজান ইকামত দেওয়া। অনেকের হয় কি, ছেলে সন্তান হলে ভালো করে এলাকার মধ্যে মিষ্টি খাওয়াবে, মেয়ে হলে চেহারা কালো হয়ে গেছে মিষ্টি খাওয়ায় না, মানুষ বলেও না। আল্লাহ পাক আমাদেরকে এমন ধারণা, এমন কাজ থেকে হেফাজত দান করুক। এটা অমুসলিমদের কাজ, এটা মুসলমানদের কালচারই নয়। মুসলমানদের কালচার হচ্ছে যেটা আমার নবী শিখিয়েছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের বিষয় রহমত প্রাপ্তির মাধ্যম কন্যা সন্তান। কন্যা সন্তান জন্মগ্রহণের পর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ, সেটি হচ্ছে ভালো নাম রাখা। পিতামাতার পক্ষ থেকে শিশুর জন্য সর্বপ্রথম মৌলিক উপহার হলো তার সুন্দর ও বরকতময় নাম রাখা, যাতে এই উপহার সারা জীবন তাকে পিতামাতার স্নেহ ও ভালোবাসার কথা মনে করিয়ে দেয়। এমনকি হাসরের ময়দান ও পিতামাতার দেওয়া সেই নামেই আল্লাহ পাকের দরবারে উপস্থিতির জন্য ডাকা হবে। হযরত সাইয়েদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের ও তোমাদের পিতাদের নামে ডাকা হবে, সুতরাং ভালো নাম রেখো। জানা গেল শিশুদের, বিশেষ করে কন্যাদের নাম রাখার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা উচিত এবং তাদের নাম এমন হওয়া উচিত যাতে দুনিয়া ও আখিরাতে তাদের কোথাও লজ্জিত হতে না হয়। কারণ অনেক সময় শরীর মাসালা সম্পর্কে অজ্ঞতার কারণে লোকদের কন্যাদের নাম প্রসিদ্ধ কাফির নারীদের নামে রেখে দেয় এবং নতুন নাম রাখার প্রতিযোগিতায় এমন নাম রেখে দেয় যা অর্থহীন কিংবা তার অর্থ ভালো হয় না। বাহারে শরীয়তে রয়েছে, এমন নাম রাখা যার উল্লেখ না কোরআনে পাকে রয়েছে, না হাদিসে পাকে রয়েছে, না মুসলমানদের মধ্যে এমন নাম প্রচলিত, এতে উলামাদের মত বিরোধ আছে, উত্তম হলো না রাখা। সুতরাং উচিত হলো কন্যাদের নাম উম্মাহাতুল মুমিনিন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা বিবিগণ ছিলেন ওনারা সাহাবিয়াত এবং সালেহাত, অর্থাৎ যারা নেককার রমণী ছিলেন, এর মুবারক নামে নাম রাখা। এর একটি উপকার তো এই হবে, আপনার কন্যা আল্লাহ পাকের মনোনীত নেককার নারীদের সাথে আধ্যাত্মিক সম্পর্ক হয়ে যাবে, এবং দ্বিতীয়ত এই নেককার ব্যক্তিদের নামে নাম রাখার বরকতে তার জীবনে এটার প্রভাবও পড়বে। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে যে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ নামগুলোকে পরিবর্তন করে দিতেন। এবং হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নাম প্রথমে বাররাহ নেকি ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নাম পরিবর্তন করে জুহাইরিয়া রেখে দেন। নাম রাখার ব্যাপারে হযরত সাইয়েদনা আবু জাকারিয়া ইয়াহিয়া বিন শরফ নববী রহমতুল্লাহ আলাই এর দেওয়া এই মাদানী ফুলটি সবসময় মনে রাখা উচিত। শিশুর নাম আল্লাহ পাকের কোনো মনোনীত বান্দা, যেমন নেককার ব্যক্তি, পীর মুর্শিদ ইত্যাদি নাম রাখানো মুস্তাহাব, এবং যেদিন শিশু জন্মায় সেদিনও রাখা জায়েজ রয়েছে। কন্যা সন্তানদের বেলাও এটা করা উচিত। অনেক সময় স্টাইলিশ নাম রাখা হয়। বর্তমানে দেখেন আয়েশা, খাদিজা এই নামের প্রচলনই কমে গিয়েছে। ফাতেমা একটা সময় ছিল, আমরাও দেখেছি 5 বছর 10 বছর পূর্বে বেশিরভাগ মুসলমানদের ঘরে ছেলে হলে সাহাবীদের নাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানদের নাম, নবী পাকের আওলাদগণের নাম, আহলে বায়াতের নাম রাখা হয়, হযরতে হাসান হোসেনের নাম রাখা হয়। বেশিরভাগ মানুষের নামের ক্ষেত্রে হাসান হোসেন যুক্ত করা হতো। কন্যাদের ক্ষেত্রে খাদিজা, ফাতেমা এরকম নাম রাখা হতো, সালমা। কিন্তু এখন ডিজিটাল জমানা চলে আসছে, ডিজিটাল যুগ, নামের ক্ষেত্রে মানুষ ডিজিটাল করে নিয়েছে। এমন স্টাইলিশ নাম রাখা হয়, ইংলিশদের কালচার, পশ্চিমাদের নাম, খেলোয়াড়দের নাম, নায়ক নায়িকাদের নাম। আরে ভাই, আমি চিন্তা করি নবী পাকের হাদিস, যে যাকে ভালোবাসবে তার সাথে তার কিয়ামত হবে। এখন আমি তাকে ভালোবেসে আমার সন্তানের নাম একজন ক্রিকেটারের সাথে মিলিয়ে রাখলাম, একজন নায়ক নায়িকার সাথে মিলিয়ে রাখছি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের দিন যদি তার সাথে আমার হাসর হয়, আমার সন্তানের হাসর যদি তার সাথে হয়, কেমন অবস্থা হবে? আরে মা খাদিজার সাথে নাম রেখে রাখি, মা আসিয়ার সাথে মিলিয়ে নাম রাখি, আম্মা জান ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মিলিয়ে রাখি, হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মিলিয়ে রাখি, এর কারণে তাদের একটা আধ্যাত্মিক রুহানি ফয়েজ আমার কন্যা পাবে, আমার সন্তান পাবে। আর এটার কারণে হয়তো তাদের সাথে জান্নাত নসিব হয়ে যেতে পারে। আরে নাম রাখার কারণে হয়তো তাদের সাথে কিয়ামতের দিন হবে। একটা খারাপ ব্যক্তি, নায়ক নায়িকা, নাজাইজ কাজে যারা লিপ্ত রয়েছে, দুনিয়ার ফ্যাশনদার ব্যক্তিদের সাথে হাসর না হয়ে যখন নেককার ব্যক্তিদের সাথে হাসর হবে, এটাই আমার আপনার জন্য অনেক বড় একটা উপায় হবে কিয়ামতের দিন আমি এবং আমার সন্তান বাঁচার। নাম রাখার ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে নাম রাখার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যখনই কন্যা সন্তান জন্ম নেয় অথবা ছেলে সন্তান, আরেকটি কাজ করা, সেটা হচ্ছে চুল মুন্ডানো আকিকা করা। 7 দিনের দিন চুল মুন্ডিয়ে তার ওজনের সমান রূপা সদকা করা উচিত এবং আকিকাও সেই দিন করে দেওয়া উচিত। আলা হযরত বলেন, 7 দিনে আর না পারলে 14 দিনে অথবা 21 দিন আকিকা করবে। কন্যার জন্য একটি, পুত্রের জন্য 2টি ছাগল, কারণ এতে শিশুর বন্ধন মুক্তি হয়। আকিকা সম্পর্কিত প্রশ্নোত্তর পুস্তিকার 4 নম্বর পৃষ্ঠায় রয়েছে, যে শিশুর আকিকার সময় এসে গিয়েছে, অর্থাৎ সে 7 দিনের হয়ে গিয়েছে এবং কোনো অপারগতা ছাড়াই সামর্থ্য থাকা সত্ত্বেও তার আকিকা করা হয়নি, সে তার পিতামাতার জন্য শাফাআত করবে না। হাদিসে পাকে রয়েছে, ছেলে তার আকিকার বিনিময়ে বন্ধক থাকে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেন, শিশুর যতক্ষণ আকিকা না হয় তাকে পিতামাতার পক্ষে শাফাআত করা থেকে বাধা প্রদান করা হয়। আল্লাহু আকবার। সদরুশ শরিয়া বদরুত তরিকা আল্লামা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি উক্ত হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, বন্ধক হওয়ার অর্থ হলো তার থেকে পূর্ণ উপকার লাভ হবে না যতক্ষণ না আকিকা করা হয়। এবং কিছু মুহাদ্দিস বলেছেন, শিশুর নিরাপত্তা ও তার বৃদ্ধি ও বিকাশ বেড়ে ওঠা এবং তার মধ্যে ভালো গুণাবলী অর্থাৎ উত্তম বৈশিষ্ট্য থাকা আকিকার সাথে সম্পর্কিত। এজন্য আমাদের উচিত হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্য আকিকা করা, 7 দিনে করা, 14 দিনে, 21 দিনে করা। যদি এখনো পর্যন্ত না করি, এখনও করা যায়, নিজের আকিকা নিজেও করতে পারবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী তো আসার পর দাওয়াত ইসলামীতে এসে অনেকে যখন এটা জেনেছে, দিনই জেহেন তৈরি হয়েছে, তখন তারা করেছে এমন। তাই আমাদেরও উচিত হচ্ছে এটা করা। শিশুর ক্ষেত্রে কন্যা সন্তান হোক বা ছেলে সন্তান, আরেকটি দায়িত্ব পিতামাতার জন্য, সেটি হচ্ছে তাদেরকে হালাল রিজিক খাওয়ানো। আধুনিক যুগে মূল্য বৃদ্ধির কারণে যেহেতু সকলের কোমর ভেঙে গিয়েছে, তাই এটা সাধারণভাবে দেখা যায় প্রয়োজন পূরণ, আরাম আয়েশের জন্য অনেক সময় হারাম এবং হালালের পার্থক্য করে না। এই বিষয়টি প্রায়শই উপেক্ষা করা হয় যে হারাম উপার্জন দুনিয়া ও আখিরাতে বিরাট ক্ষতির কারণ। হযরত সাইয়্যিদুনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই গোশত কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহু আকবার, যা হারামে লালিত পালিত হয়েছে। সুতরাং সবসময় হালাল রিজিক উপার্জন করে নিজ সন্তানদেরকে প্রতিপালনের চেষ্টা করুন, কারণ যে ব্যক্তি এজন্য হালাল উপার্জন করে যে সে চাওয়া থেকে বাঁচবে, পরিবার পরিজনের জন্য কিছু অর্জন করবে এবং প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করবে, সে কিয়ামতের দিন এমনভাবে আসবে যে তার চেহারা 14 তারিখের চাঁদের মতো ঝলমল করবে। আল্লাহ পাক আমাদেরকেও হেফাজত দান করুক। বর্তমানে মূল্য বৃদ্ধি হচ্ছে, জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছে, তার মানে এই নয় যে আমার ছেলেকে এবং মেয়েকে, আমার পরিবারকে চালাতে গিয়ে আমি হারাম উপার্জন করবো, এটা কখনোই উচিত নয়। মনে রাখবেন, যে নিয়ামত আমার কাছে আসবে সেটা আসবেই আসবে। আমি হালাল উপায় করি, হারাম উপায় করি, উপায় আমাকে তালাশ করতে হবে। এই নয় যে উপায় আমার ঘরে এসে বলবে আমাকে নাও আমাকে নাও, না, এটা কখনোই হবে না। উপায় আমাকে তালাশ করতে হবে। এখন আমি হালাল উপায় করি, সেটা হারাম উপায় করি, আমার রিজিকে যদি 100 টাকা থাকে সেটাই আসবে। এখন আমি যদি সেটাকে হারাম পন্থায় অবলম্বন করি সেটাই হবে, যদি হালালভাবে করি সেটাই হবে। আমি চিন্তা করি, আমরা মনে করি হারাম পন্থায় করলে মনে হয় 1 কোটি টাকা বানিয়ে ফেলতে পারবো, এটা ভুল ধারণা ভাই। 1 কোটি টাকা যেটা উদাহরণস্বরূপ, এটা যেটা আমার জন্য নির্ধারিত রয়েছে সেটাই আমার আসবে। মনে রাখতে হবে, দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত আমার একটা ভাতের দানা বেঁচে থাকবে ততক্ষণ আমার মৃত্যু হবে না।
মানে হচ্ছে আমার রিজিক যতক্ষণ থাকবে সেটা খেয়ে আমি দুনিয়া থেকে যাব, আমার রিজিক অন্য কেউ খেতে পারবে না যে আমার রিজিক মা খেয়ে নিবে, আমার রিজিক বাবা খেয়ে নিবে, আমার রিজিক সন্তান খেয়ে নিবে, আমার রিজিক অন্যরা নিয়ে নিবে, হতেই পারে না এটা। কারণ এটা আমার জন্য নির্ধারিত, যেটা আমার জন্য নির্ধারিত সেটা কখনো অন্য কেউ নিতেই পারবে না। তাহলে আমরা কেন হারাম উপায়ে যাচ্ছি? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত দান করুক, সদা সর্বদা হালাল উপায়ে রিজিক অর্জন করার তৌফিক দান করুক। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলীর একটি পুস্তিকা রয়েছে, হালাল উপার্জনের মাদানী ফুল। বিভিন্ন ধরনের সাপ্তাহিক ইজতেমার বয়ান রয়েছে, ইউটিউবের মধ্যে Madani Channel অনুষ্ঠান রয়েছে, এগুলো আমাদের বেশি বেশি দেখা উচিত। কারণ বর্তমান সময়ে হালাল হারামের পার্থক্য মানুষ করে না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত দান করুক। আজকের অনুষ্ঠানে আমরা বিষয় নিয়েছিলাম রহমত প্রাপ্তির মাধ্যম হচ্ছে কন্যা সন্তান। কন্যা সন্তান কীভাবে মানুষ করতে হবে, তাদের কী কী অধিকার রয়েছে, তাদের কী কী হক রয়েছে, সেটাও আমরা শুনেছি। আল্লাহ পাক সে সম্পর্কে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আর পাশাপাশি এই দোয়া করা উচিত যে মাওলা তুমি আমাকে যদি সেটাও প্রথম যদি সন্তান দাও সেটার জন্য কন্যা সন্তান হয়। মনে রাখবেন তিনটি বিষয়কে আল্লাহ পাকের রহমত হিসেবে বলা হয়েছে অনেকগুলো বিষয়ের মাধ্যমে। বৃষ্টি আসা আল্লাহ পাকের রহমত, ঘরে মেহমান আসা আল্লাহ পাকের রহমত, কন্যা সন্তান হওয়া এটাও আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাক আমাদেরকেও রহমতের মধ্যে সর্বদা রাখুক, যেটা আমাদের জন্য উত্তম রয়েছে, যেটা আমাদের জন্য ভালো রয়েছে, আমাদের জন্য কল্যাণকর রয়েছে, আল্লাহ পাক তা আমাদের হকের মধ্যে দান করুক। সন্তান যখনই ছেলে হোক বা মেয়ে হোক, নেয়ামতের শুকরিয়া আদায় করা দরকার, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ পাক আমাকেও দিয়েছে। দুনিয়ার হাজারো না লক্ষ কোটি কোটি টাকার মালিক, তাদের সন্তান নেই, আছে এমন প্রমাণ রয়েছে আমাদের সমাজে। তাকে গিয়ে জিজ্ঞেস করুন, সে বলবে ছেলে হোক মেয়ে হোক, তারপরও যেন আল্লাহ আমাকে একটা সন্তান দেয়, যেন আমি বাবা ডাক শুনতে পারি। এটি হচ্ছে বাস্তবতা। অনেক সময় আমাদের হয় কি, আমাদের কনসেপ্ট এমন নয় যে আমাদের সমাজে হয়, অনেকে 7টা মেয়ে থাকার পরও ওই ব্যক্তি সুখী, অনেকের একটা মেয়ে থাকার পরে সে সুখী না। সব হচ্ছে আমাদের নিজেদের উপরে। আমরা পশ্চিমাদের যে কালচার আছে সেটা অন্তর থেকে বের করে দেয়। ইসলাম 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 আমাদেরকে শান্তি শিখিয়েছে, দিন আমাদেরকে কন্যা সন্তানের লালন পালন শিখিয়েছে, কন্যা সন্তানের ব্যাপারে আমাদেরকে হুকুম দিয়েছে, সেটি আমরা পালন করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, রহমতের মধ্যে সর্বদা রাখুক। কন্যা সন্তানকে লালন পালনের মাধ্যমে তাদেরকে সম্মান দিয়ে আল্লাহ পাকের রহমত আমাদের অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে সদা সর্বদা সকল বিষয়ে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া এটাই করব, আরেকটি, যাদের ঘরেই কন্যা সন্তান রয়েছে উপযুক্ত, আল্লাহ পাক যেন তাদেরকে উপযুক্ত জায়গায় ভালোভাবে বিয়ে সম্পন্ন যেন হয়ে যায়। এটাও একটা অনেক সময় চিন্তার অনেক একটা কারণ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই চিন্তা পেরেশানি থেকে হেফাজত দান করুক। আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা আমরা আরও একটা নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।